ওরে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বাট সাহসটা কি ভাই? এটারে বলা হয় যে লেভেল অফ দুঃসাহস। তবে বিশ্লেষকরার পাশাপাশি আমরাও এটা বিশ্লেষণ করতে পারি যে এটার জন্য আমেরিকা সরাসরি ভূমিকা না রাখলেও আমেরিকা কূটনৈতিকভাবে একটা বক্তব্য দিয়ে শেষ করবে, বাট তাদের যে অলিগার্কস আছে, মানে মধ্যপ্রাচ্যের ইজারাদার ইসরায়েলরে দিয়া ঘটনা তো কিছু একটা ঘটাবে। দর্শক, চাঞ্চল্যকর অবস্থা আপনারা দেখেছেন। এই মুহূর্তে ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধ ঘটতে যাচ্ছে মোটামুটি 90% এমন পরিস্থিতি যখন অবস্থা তৈরি হয়েছে, এর মাঝখানেই আপনার <clears throat> আমরা যদি দেখি যে গতকালকে লেবাননে যে আমেরিকার দূতাবাস আছে, সেই দূতাবাসকে উড়াই দিছে কারা? আমাদের সম্ভবত হিজবীররা। আল জাজিরার প্রতিবেদন বলছে, দূতাবাসে হামলা চালায় এক বন্দুকধারী, তবে তার পরিচয় হচ্ছে সে সিরীয়। এখন এই যে ইরানি অলিগার্কসরা আছে, যেখানে থাকুক, সিরিয়া হোক, ইরাক হোক, সামহাও লেবাননের হোক, বাট তারা কিন্তু পার্ট অফ বীর। আবার এটা হইতে পারে কোনো ধরনের বড় ধরনের একটা পরিকল্পনা যে মানে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলকে অভিযান চালানোর বৈধতা দেওয়ার জন্য কোনো পরিকল্পনা কিনা জানি না, কারণ মার্কিনীরা মাথা তো ভাই আসলে যেই লেভেলে ঘুরে, বাট আমি মনে করি যে এটা আমাদের কোনো একজন বীরই ঘটাইছে সম্ভবত। যাই হোক, দূতাবাসে মোতায়েন সেনারা সেইখানে যখন অবস্থান করছিলেন, এমন সময় আপনার এই সিরিয়ান বীর তিনি ডাইরেক্ট বন্দুক টন্দুক নিয়ে ঢুইকা খাটা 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 কয়েকটা ফায়ার করলো। এরপরে দূতাবাসে যারা ছিল, এখন আমেরিকান এম্বাসি, এখানে তার ধরেন পাইপ টাইপ নিয়ে দাঁড়ায় থাকা মানুষ না, ওয়েল ট্রেন্ড এখানে যারা আছে তারা পাল্টা গুলি চালায়, আর পাল্টা গুলি চালাতে দৌড়ে দৌড়ে আবার এই বীরের পিছনে গুলি চালায়। এরপর তাকে আটক করা হয়, আর পাল্টা গুলিতে আমাদের সেই বীর ভাইও আহত হয়েছেন। এরপর তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। লেবাননের সেনা কমান্ডের একটি বিবৃতি এই বিষয়টিকে ফোকাস করেছে। বলা হচ্ছে যে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে মার্কিন দূতাবাস ঘটনাটিকে নিশ্চিত করেছে। বলা হচ্ছে, স্থানীয় সময় সকাল 8টা 34 মিনিটে দূতাবাসের প্রবেশ পথের কাছে হালকা অস্ত্রের গোলাগুলির ঘটনা ঘটেছে। লেবাননের আমাদের সশস্ত্র বাহিনী আইএসএফ, মানে অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী, এবং আমাদের দূতাবাসের নিরাপত্তা দলের দ্রুত পদক্ষেপের জন্য ধন্যবাদ। আমাদের দূতাবাস এর কর্মী দল নিরাপদে রয়েছে। মানে এটা লেবাননে থাকা যে আমেরিকান এম্বাসি, তাদের যে বক্তব্য আমরা যদি দেখছি, স্থানীয় গণমাধ্যমগুলো বলছে প্রায় আধা ঘন্টা ধরে গোলাগুলি চলছে। মানে একজন বীর ইকুয়াল টু তার 8-10 জন। আধা ঘন্টা গোলাগুলি কি এমনি হয়? আচ্ছা, এতে দূতাবাসের নিরাপত্তা দলের একজন সদস্য, তিনিও কিন্তু মারাত্মক আহত হয়েছেন। আর কেউ কেউ বলছে হামলায় একাধিক ব্যক্তি ছিল, আবার কেউ বলছে যে একজন ব্যক্তি ছিল।
এখন বলা হচ্ছে যে এটা কি টিম, মানে সামহাও এত বড় সাহস করার পিছনে তো একটা টিম কাজ করেছে, সেই টিমের তল্লাশি চালাচ্ছে আপনার সেনারা। লেবাননের নিরাপত্তা সূত্রগুলো ইঙ্গিত করছে আটক হামলাকারী হয়তো একা হামলা চালায়নি, অন্তত 4 জন বন্দুকধারী হামলার সাথে জড়িত বলে আপনার আশা করা হচ্ছে বা সামহাও তারা ভাবছে। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি পশ্চিমাদের চামচ, তিনি বলছেন যে তিনি সেনা কমান্ডার এবং নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সাথে ঘটনাটি পর্যবেক্ষণ করছেন। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলাটির দায়ভার স্বীকার করেনি। দূতাবাসটি লেবাননের রাজধানী বৈরুতের উত্তরে একটি অত্যন্ত সুরক্ষিত অঞ্চলে অবস্থিত, যেখানে প্রবেশের পথে একাধিক চেকপয়েন্ট রয়েছে। 1983 সালে এখানে একটি আত্মঘাতী হামলার ঘটনা ঘটে, যাতে 63 জন নিহত হয়েছিল। এরপর দূতাবাসটি বর্তমানে জায়গায় আপনার সরিয়ে আনা হয়েছে। আর যখন গত বছর থেকে মানে এই আমাদের লেবাননের বীরদের সাথে বা গাজার ঘটনাগুলো ঘটছে, এই এম্বাসির নিরাপত্তা আরও কয়েক গুণ বাড়ানো হয়েছে। কিন্তু এত নিরাপত্তা ভেদ করে কেমনে মেশিন টেশিন নিয়ে একজন বীর সেখানে ঢুকে গেল, এটাই হচ্ছে কোটি টাকার প্রশ্ন। এখন এটা নিয়ে আমাদের হিজুরও দায়ভার স্বীকার করে নাই বা কোথাও থেকে দায়ভার স্বীকার করা হয়নি। I don't know why, but এটা একটা তো ইফেক্ট তৈরি করবে, কারণ আমেরিকার হাত দিয়ে আসলে এত সোজা না যে বিষয়টারে পার পেয়ে যাবে। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যাবে, বাট ঘটনা ঘটাইছে, টনক নড়ছে যে আজকে দেখছিলাম না যে ইরানের লোক বিভিন্ন জায়গায় ঢুকে গেছে, এরকম ঘটনা ঘটবে সামনে। ভালো থাকুন।